আসসালামু আলাইকুম। আপনি কি জানেন এখন বিকাশ অ্যাপ থেকে সহজে লোন নেওয়া যায়? তবে সবাই কিন্তু এই লোন পায় না। আজকের ভিডিওতে জানাবো কি কি করলে আপনি বিকাশ থেকে খুব সহজে লোন পাবেন আর কিভাবে খুব সহজে সেটা তুলবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শুরুতেই আমাদেরকে জানতে হবে বিকাশ লোন এই জিনিসটা আসলে কি। বিকাশ লোন হচ্ছে একটি ডিজিটাল মাইক্রো লোন সার্ভিস, যেটা বিকাশ পার্টনারশিপে দিয়েছে। সিটি ব্যাংকের মতো কিছু প্রতিষ্ঠান বিকাশের মাধ্যমে কিন্তু এই লোনটা বিকাশ গ্রাহকদের কাছে দিয়ে থাকে। এই লোন আপনি সরাসরি বিকাশ অ্যাপ থেকে নিতে পারবেন কোনো ধরনের লম্বা প্রসেস ছাড়াই। এখানে মূলত মোট কথা হচ্ছে যে এই লোনটা কিন্তু বিকাশ দেয় না, এই লোনটা দেয় সিটি ব্যাংক। সেখানে মাঝে শুধুমাত্র থাকে বিকাশ, অর্থাৎ বিকাশের মাধ্যমে সিটি ব্যাংক কিন্তু আমাদের মতো গ্রাহকদের কাছে তাদের লোনটা পৌঁছে দিয়ে থাকে। কিন্তু আমাদের অনেকেরই বিকাশ অ্যাপে আসার পর আমাদেরকে দেখায় যে আমরা লোন পাওয়ার জন্য এলিজিবল নই। এখন কথা হচ্ছে আমরা কিভাবে লোন পাওয়ার জন্য এলিজিবল হব বা বিকাশের এমন কি কোনো রুলস আছে যেই সকল রুলসগুলো মানলে আমরা বিকাশ থেকে লোন পাবো। বিকাশের এমন কিছু রুলস কিংবা নিয়ম নীতি আছে যেই সকল নিয়ম নীতি আমরা যদি অনুসরণ করি তাহলে আমরা কিন্তু খুব সহজেই সর্বনিম্ন পাঁচ হাজার থেকে শুরু করে সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত লোন পেতে পারি। প্রথম নিয়মটি হচ্ছে নিয়মিত বিকাশ অ্যাকাউন্ট আপনাকে ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনি যদি প্রায় টাকা পাঠান, বিল দেন, রিচার্জ করেন তাহলে আপনার প্রোফাইল শক্তিশালী হবে এবং সেক্ষেত্রে আপনি কিন্তু বিকাশে লোন পাওয়ার জন্য এক ধাপ এগিয়ে যাবেন। দ্বিতীয়ত, বিকাশ অ্যাপে আপনার কেওয়াইসি আপডেট থাকতে হবে। আপনার জাতীয় পরিচয়পত্র ও ছবি দিয়ে পুরোপুরিভাবে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড থাকতে হবে। তৃতীয়ত, একই নাম্বারে দীর্ঘদিন ধরে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। আপনার বিকাশ অ্যাকাউন্ট পুরনো হলে লোন পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি হয়ে যায়। চতুর্থ, নিয়মিত ইনকাম বা ট্রানজ্যাকশন থাকতে হবে। যেমন প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ লেনদেন থাকলে ব্যাংক বা বিকাশ ধরে নেয় যে আপনি লোন পরিশোধ করতে সক্ষম। আর দেখা যাচ্ছে যে প্রতি মাসে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট দিয়ে আপনার বাসা কিংবা বাড়ির বিল পরিশোধ করেন বা অনেক সময় আপনি সেন্ড মানি, মোবাইল রিচার্জ এইগুলো করেন, তাহলে আপনি কিন্তু বিকাশ থেকে লোন পাওয়ার জন্য আরও এক ধাপ এগিয়ে যাবেন। পঞ্চম এবং সর্বশেষ তাদের যে রুলস রয়েছে সেটা হচ্ছে নেগেটিভ রেকর্ড থাকা যাবে না। অর্থাৎ আগের কোনো লোন খেলাপি করেছেন বা আপনি বিকাশের মাধ্যমে কারোর সাথে কোনো ধরনের প্রতারণা করেছেন তাহলে আপনি কিন্তু কখনোই লোন পাবেন না। যারা এখনও লোন পাননি তারা ভিডিওতে দেখানো নিয়মগুলি মেনে চলুন। একটু সময় লাগতে পারে, তবে বিকাশ নিজেই আপনাকে লোনের জন্য অফার করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, share করুন বন্ধুদের সঙ্গে, আর subscribe করতে ভুলবেন না। এবং পরবর্তীতে কোন টপিকে ভিডিও যা বানানো যায় সেটা আপনি কমেন্ট করে জানাতে পারেন।